হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কোচ তানভীর হাসান বৃত্ত। আমি একজন ফিটনেস অ্যান্ড লাইফস্টাইল এক্সপার্ট। আমি একজন certified personal trainer, certified online fitness coach এবং আমি এই ফিল্ডে কাজ করছি লাস্ট 4 থেকে 5 বছর। Why fitness is important today? আপনার জন্য ফিট থাকা এখন কেন গুরুত্বপূর্ণ? এখন বলতে বলছি যে এখনকার দুনিয়াতে, এবং ফিটনেস আমাকে পার্সোনালি অনেক হেল্প করছে। কিভাবে হেল্প করছে? আমি যখন খুব ছোট ছিলাম, আমি খুব ডিপ্রেশনে ভুগতাম। যখন আমি টিনেজ ইয়ার্সে ছিলাম, তখন ফিটনেস আমাকে এমনভাবে হেল্প করছে যে এটা আমার লাইফ চেঞ্জ করে দিছে। সো আমি যখন বড় হয়েছি এবং আমি যখন আমার প্রফেশনাল কথা চিন্তা করছি, আমি একজন ফিটনেস প্রফেশনাল হিসেবেই চিন্তা করছি, কারণ আমি জানি যে আমি ছোট থাকা অবস্থায়, হ্যাঁ, যে হেল্পটা পাই নাই বা আমার ট্রেনার ছিল না বা কোচ ছিল না, সেটা আমি হওয়ার চেষ্টা করছি। সো আমি মনে করি সেটাই প্রথম, যেটা মেন্টাল হেলথের জন্য খুবই খুব ইম্পর্টেন্ট। কারণ এখনকার দুনিয়াতে আমরা দেখছি যে যত না ফিজিক্যালি আমরা প্রবলেম ফেস করি, তার থেকে বেশি মেন্টাল হেলথে আমাদের অনেক অনেক প্রবলেম আছে। একটা সমীক্ষায় দেখা গেছে লাইক 2-3 বছর আগে আমি শুনেছি যে ঢাকা শহরে 60 থেকে 65% মানুষ ফিজিক্যাল কোনো প্রবলেমে আছে এবং 70 থেকে 75% মানুষ কোনো মেন্টাল ইস্যুতে আছে। সো আপনি যদি ফিজিক্যালি ফিট থাকার চেষ্টা করেন, এক্সারসাইজ করেন, তাহলে কিন্তু আপনার মেন্টাল হেলথেও অনেক হেল্প করবে। কেন? কারণ বলা হয় যে healthy mind lives in a healthy body. এবং এটার অনেক সায়েন্টিফিক ব্যাখ্যা আছে কেন আমরা এক্সারসাইজ করলে বা হেলদি লাইফস্টাইলে থাকলে আমরা ডিপ্রেশন থেকে বা মেন্টাল হেলথ ইস্যু থেকে অনেক অনেক তাড়াতাড়ি রিকভার করতে পারি। সেকেন্ড যে পয়েন্ট আমি মনে করি সেটা হচ্ছে আপনার লাইফে অনেক গোল থাকতে পারে। আপনি হয়তো বা সাকসেসফুল হতে চান আপনার ক্যারিয়ারে, মেবি বিজনেসে, অথবা একটা সাকসেসফুল রিলেশনশিপও বিল্ড করতে চান। সেখানে আপনাকে অনেক ইফোর্ট দিতে হয়, অনেক এনার্জি লাগে, রাইট? তো এই এনার্জিটা কোথা থেকে আসবে? এটা কিন্তু আপনার বডি থেকে জেনারেট করতে হবে এবং ডেফিনেটলি সেখানে আপনাকে ফিজিক্যালি মেন্টালি দুইভাবেই কিন্তু হেলদি থাকা দরকার। সো আপনার যদি এনার্জি থাকে, আপনি যদি হেলদি থাকেন ফিজিক্যালি মেন্টালি, তাহলে কিন্তু আপনি সেই চ্যালেঞ্জগুলোকে অনেক বেটার আপনি ফেস করতে পারবেন। থার্ড নম্বর পয়েন্ট যেটা হচ্ছে, আপনি যদি কোনো রেসপন্সিবল পার্সন হন ফ্যামিলিতে বা অর্গানাইজেশনে, আপনার জন্য কিন্তু সুস্থ থাকা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ফ্যামিলির কর্তা হন অথবা ফ্যামিলি সবাই যদি আপনার উপর ডিপেন্ডেন্ট থাকে, আপনি যদি সুস্থ না থাকেন, আপনি যদি এনার্জেটিক না থাকেন, এই যে রেসপন্সিবিলিটিগুলা আপনি যদি পালন করতে না পারেন, সবাই কিন্তু সাফার করে। আপনাকে ডেফিনেটলি হেলদি থাকতে হবে, সুস্থ থাকতে হবে এই রেসপন্সিবিলিটিগুলা মেনটেন করার জন্য। ফোর্থ যে পয়েন্টটা, অ্যাকচুয়ালি সেই জন্য কিন্তু আমরা অনেকে এই কোর্সটা করতে এসেছি, সেটা হচ্ছে যে কিভাবে আমরা ফিজিক্যালি হেলদি থাকবো, রাইট? সো আপনি যদি এক্সারসাইজ করেন, আপনি যদি ঠিকমতো খাওয়া দাওয়া করেন, আপনি যদি ঠিকমতো ঘুমান এবং আপনার যদি স্ট্রেসটা কন্ট্রোলে রাখেন, যেটা হবে আপনার ওভারঅল লাইফের কোয়ালিটি বাড়বে। এবং আমাদের বার্ধক্য আসার সাথে সাথে যে রোগগুলো আসে সেটা থেকেও কিন্তু আপনি মুক্ত থাকতে পারবেন। এবং এই যে কোভিডের টাইমে আমরা অনেকে দেখেছি যে আমরা যারা টেক কেয়ার করি না এতদিন পর্যন্ত নিজেকে, হ্যাঁ, যারা হয়তো বা একটু এক্সারসাইজ করি নাই, অথবা আমরা কখনো ঠিক মতো খাওয়া দাওয়া করি নাই, অথবা আমাদের পোর কোয়ালিটি অফ স্লিপ আছে, তারা কিন্তু অনেক সাফার করছে এবং তারা কিন্তু কোভিডে অনেক সময় অসুস্থ হয়েছে, অনেকে মারাও গেছে। এবং আপনি যদি হেলদি থাকেন, সুস্থ থাকেন, আপনার যদি ওয়েট কম থাকে, এটা কিন্তু আপনার লুক এবং ফিলও কিন্তু ডিফারেন্ট আসবে, আপনার কনফিডেন্স বাড়বে। সেটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কনফিডেন্ট থাকেন নিজেকে নিয়ে, নিজের বডিকে নিয়ে, তখন দেখবেন যে আপনার এটা ক্যারিয়ারে, রিলেশনশিপে সব জায়গায় প্রভাব পড়ছে। সো এই যে চারটা কারণ বললাম, এই কারণ ছাড়াও অসংখ্য অসংখ্য কারণ আছে যার জন্য আপনার হেলদি থাকা বা ফিট থাকা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বলা হয় এক্সারসাইজকে যদি এটা পিলের ভিতর করে বিক্রি করা যেত, তাহলে পৃথিবীর সব থেকে ব্লকবাস্টার পিল হতো, অনেক ফার্মেসি বন্ধ হয়ে যেত। হেলদি থাকা যে কত গুরুত্বপূর্ণ, যখন আমরা অসুস্থ হই, হ্যাঁ, যখন আমরা আনহেলদি হয়ে যাই, কোনো ডিজিজে খুবই সাফার করি, তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে সুস্থ থাকা কতটুকু গুরুত্বপূর্ণ। সো যতদিন আপনি সুস্থ আছেন, আমি মনে করি এটা একটা ব্লেসিং এবং আপনার ডেফিনেটলি নিজেকে টেক কেয়ার করতে হবে। কারণ আপনি যদি আপনার সুস্থতাকে গ্রান্টেড হিসেবে নেন, ভাবেন যে এটা এইভাবে চলতে থাকবে, তাহলে কিন্তু থাকবে না। আপনি যখনই নিজের টেক কেয়ার করবেন না, তখনই কিন্তু আমি যে চারটা বেনিফিটের কথা বললাম, এটা কিন্তু আপনি পাবেন না এবং একই সাথে আপনার কোয়ালিটি অফ লাইফ আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনি ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি সাফার তো করবেনই, আপনার যে রেসপন্সিবিলিটিগুলো আছে সেখানে কিন্তু আপনি মেনটেন করতে পারবেন না। আশা করি যে এই কোর্সটাতে আপনারা আমার সাথে থাকবেন এবং আমরা সবাই মিলে শিখবো যে কিভাবে এক্সারসাইজ করতে হয়, কিভাবে ঠিকমতো খাওয়া দাওয়া করতে হয়, কিভাবে ঠিকমতো ঘুমাতে হয়, কিভাবে চিন্তাও করতে হয় সুস্থ থাকার জন্য, হেলদি থাকার জন্য। আশা করি আপনারা এই কোর্সটা এনজয় করবেন এবং খুবই কনসিস্টেন্টলি প্র্যাকটিস করবেন। The real reason you aren't healthy, যে কারণে আপনি হেলদি না। সো আমরা তিনটা রিজনে কিন্তু আমরা হেলদি থাকি না বা ফিট থাকি না। প্রথম রিজনটা হচ্ছে ল্যাক অফ নলেজ, আমরা অনেক সময় কম জানি। সেকেন্ড হচ্ছে ল্যাক অফ কনসিস্টেন্সি, যে আমরা যেটাও জানি সেটাও কিন্তু কনসিস্টেন্টলি করতে পারি না। থার্ড হচ্ছে is bit of both, মানে এটা দুইটারই সমন্বয়। So what's lack of knowledge? আমরা ছোটবেলা থেকে কিন্তু অনেক পড়াশোনা করি, স্কুল পার করি, কলেজ পার করি, ভার্সিটি পার করি, আমরা অনেক কিছু শিখি কিভাবে লাইফে সিকিউর থাকা যায়, সেফ থাকা যায়, কিভাবে ইনকাম করা যায়, এটা ফ্যামিলি মেনটেন করা যায়, কেন? যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি, রাইট? কিন্তু কখনো কিন্তু আমাদের এডুকেশন সিস্টেম আমাদের শেখায় না কিভাবে হেলদি থাকতে হয়। আমরা কখনো কিন্তু এরকম কোনো ক্লাস করি নাই যে how to take care of your health 101, তাই না? How to take care of your relationship 101, খুব বেসিক নলেজ যেটা আমাদের লাইফে খুব ইম্পর্টেন্ট, সেটা কিন্তু আমরা শিখি না। এবং আমাদের যে সোশ্যাল কন্ডিশনিং এবং কালচারাল কন্ডিশনিং আছে, সেখানেও কিন্তু এই জিনিসগুলো অনুপস্থিত। আমাদের বাবা মারা কিন্তু জানে না কিভাবে হেলদি থাকতে হয়, লিটারেলি জানে না যে কিভাবে এক্সারসাইজ করতে হয়, কিভাবে ঠিকমতো খাওয়া দাওয়া করতে হয়। আমরা খুব বেসিক জিনিস জানি এবং সেটাও কিন্তু ঠিকমতো করতে পারি না।
এবং আমাদের ফ্রেন্ড সার্কেলেও আমরা যদি তাকাই আশেপাশে, খুব কম মানুষই কিন্তু এক্সারসাইজ করে, একটা হেলদি লাইফস্টাইল প্র্যাকটিস করে। সো যেহেতু এটা আমাদের কোনো কালচারের অংশ না যে হেলদি থাকা, এক্সারসাইজ করা, জিমে যাওয়া, সে কারণে আমরা কিন্তু কখনোই জানি না যে কিভাবে হেলদি থাকতে হয়। এই নলেজটা আমাদের কিন্তু অনুপস্থিত। সো সেকেন্ড রিজনটা হচ্ছে ল্যাক অফ কনসিস্টেন্সি। আমরা অনেকেই ছোটখাটো অনেক কিছু জানি যে কিভাবে হেলদি থাকতে হয়, কিভাবে একটু এক্সারসাইজ করতে হয়, কিভাবে একটু অ্যাক্টিভ থাকতে হয়, কিভাবে খাবারটা মেনটেন করতে হয়, ঘুমানো যে ইম্পর্টেন্ট আমরা সবাই জানি, নিজের স্ট্রেস কন্ট্রোল করা খুব ইম্পর্টেন্ট আমরা এটা জানি, কিন্তু আমরা করি না। কারণ হচ্ছে কি আমরা কনসিস্টেন্টলি এটা প্র্যাকটিস করার জন্য মোটিভেশন বা ইন্সপিরেশন থাকে না। থার্ড যে রিজনটা সেটা হচ্ছে আমি এতক্ষণ যে দুইটা রিজন আলোচনা করলাম সেটারই সমন্বয়। আমরা জানিও না কিভাবে করতে হবে, তার কারণে আমরা মোটিভেশনও পাই না যে কি করব। সে কারণেই কিন্তু এই কোর্সটা ডিজাইন করা, এই কোর্সটা ডেভেলপ করা, যাতে আপনার বেসিক যে নলেজের গ্যাপটা আছে সেটা পূরণ হয়, একই সাথে আপনি কনসিস্টেন্টলি কিভাবে প্র্যাকটিস করবেন এবং সেটাকে একটা হ্যাবিটে বা লাইফস্টাইলে পরিণত করবেন সেটারই প্রক্রিয়া জানা। আপনি যদি এই তিনটা জিনিস জানেন যে আপনি কেন হেলদি না, সুস্থ না, আপনার জন্য ইজি হবে যে এই জিনিসগুলো থেকে দূরে থাকতে। So what's wrong with fitness industry today? আমাদের ফিটনেস ইন্ডাস্ট্রিতে স্পেশালি বাংলাদেশে কোথায় প্রবলেম আছে? সো এটা ওয়ার্ল্ড ওয়াইড প্রবলেম যে হচ্ছে কি আমরা জানি না কিভাবে নিজের বডিকে টেক কেয়ার করতে হয়। হ্যাঁ, যেটা আমরা আগের সেগমেন্টে বলেছি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের বডি কিন্তু অনেক ডিফারেন্ট, রাইট? সো আপনার শার্ট আমার হবে না, আমার শার্ট আপনার ফ্রেন্ডের হবে না। সো প্রত্যেকের বডি যেমন ডিফারেন্ট, প্রত্যেকের এক্সারসাইজ, নিউট্রিশন, অ্যাপ্রোচ, লাইফস্টাইল কিন্তু অনেক ডিফারেন্ট। সেখানে প্রত্যেকের জন্য একটা ইন্ডিভিজুয়ালাইজড অ্যাপ্রোচ দরকার। তো আমাদের ফিটনেস ইন্ডাস্ট্রিতে যেটা আছে, যারা ট্রেইনার আছে তারা কিন্তু অধিকাংশ মানুষই যে কিন্তু সার্টিফাইড না অথবা এডুকেটেড না। সার্টিফাইড থাকা কেন ইম্পর্টেন্ট? আমরা যখন সার্টিফাইড ট্রেইনার হই তখন কিন্তু আমরা শুধু নিজের বডি সম্বন্ধে জানি না, আমরা হিউম্যান ফিজিওলজি নিয়ে জানি, আমরা অ্যানাটমি বুঝি, আমাদের পশ্চার ঠিক আছে কিনা, ব্রিদিং ঠিক আছে কিনা, নিউট্রিশন কিভাবে কাজ করে, আমাদের বডি বিভিন্ন মেডিসিনে কিভাবে এফেক্ট করে, সবকিছু জানার পরে কিন্তু একটা মানুষের জন্য একটা রাইট প্রোগ্রাম ডিজাইন করতে হয়। তো সেখানে আমরা যদি না জানি আরেকজনকে কিভাবে ট্রেনিং করানো যায়, হ্যাঁ, আরেকজনের বডি কিভাবে কাজ করে, এটা whole idea about the science about body and the nutrition, এটা না জানি আমরা কিন্তু কাউকে হেল্প করতে পারবো না। তো সেখানে আমাদের যারা জিমের ট্রেনার আছে, যারা নিজেরা শিখছে হয়তোবা অন্য কারোর কাছ থেকে, নিজেরা কখনো স্টাডি করে না, তারা নিজের ভালো বুঝে যে নিজের বডি কিভাবে কাজ করে অথবা কিভাবে কোন এক্সারসাইজ করলে নিজের বডিটা তৈরি করছে, অথবা they got big, মানে তারা তাদের মাসল আছে অনেক, তাদেরকে দেখে মনে হয় অনেক সময় ফিট, বাট যখন আসে মানুষকে ট্রেনিং করানোর ক্ষেত্রে তখন কিন্তু এই ভ্যারিয়েবলগুলো আসে। তো যখন আমরা মানুষকে ট্রেনিং করাই, স্পেশালি আমি কাউকে ট্রেনিং করাচ্ছি, আমি কিন্তু প্রথমে তাকে অ্যাসেস করি, দেখি যে তার ফিটনেস লেভেল কোথায় আছে, তার গোল কোথায়, সেখানে সে কিভাবে যাবে, তারপরে তাকে স্টেপ বাই স্টেপ প্রসেসের ভিতর দিয়ে আমরা নিয়ে যাই। এবং এই যে পার্সোনাল ট্রেনাররা কেন সার্টিফাইড না, এডুকেটেড না, এর মেন কারণ হচ্ছে আমাদের দেশে এরকম কোনো প্রতিষ্ঠান নাই যেখানে ট্রেনাররা শিখতে পারে, মানে প্র্যাকটিক্যালি শিখতে পারে এটা কিভাবে কাজ করে। যেমন আমি যেটা করছি, I am mostly self taught প্রথম দিকে ছিলাম, এরপর আমি এটা নিয়ে স্টাডি করছি, পড়াশোনা করছি, সার্টিফাইড হয়েছি। অধিকাংশ মানুষই জানে না, ট্রেনাররা জানে না সেটা কিভাবে করতে হয় এবং সেই ইনফরমেশনগুলো কোথায় কালেক্ট করতে হয়। সো এই কোর্সে আমরা যেটা করব আপনারা দেখতে পারবেন, আমরা কিন্তু শুধু এক্সারসাইজ নিয়ে বা জিমে কিভাবে ওয়ার্কআউট করতে হয় সেটা শিখবো না। আমরা শিখবো যে কিভাবে বাসায় থেকেও আপনি যদি জানেন যে আপনার বডি কিভাবে কাজ করে, আপনি সায়েন্স যদি আপনাকে বোঝাতে পারি, আপনি যদি বুঝতে পারেন এই কোর্সটা করার মাধ্যমে বুঝতে পারবেন যে কিভাবে খাওয়া দাওয়া করতে হয়, কিভাবে এক্সারসাইজ করতে হয়, কিভাবে ঘুমাতে হয়, কিভাবে আপনার হ্যাবিট বিল্ড করতে হয়, কিভাবে লাইফস্টাইল ক্রিয়েট করতে হয়, কিভাবে আপনার লাইফের অন্যান্য যে ডাইমেনশন আছে, হ্যাঁ, আপনার ক্যারিয়ার, মেবি রিলেশনশিপ, মেবি আপনার সোশ্যাল সারাউন্ডিং, এইটার মাঝেও আপনি কিভাবে টাইম বের করে একটা নির্দিষ্ট টাইমে অল্প টাইমের ভিতরে যদি এক্সারসাইজ করেন ইভেন বাসাতে, কিভাবে একটা বেটার মনে করেন ফিজিক তৈরি করতে পারেন, কিভাবে হেলদি থাকতে পারেন, নট শুধু ফিজিক্যালি, মেন্টালি এবং ইমোশনালি অ্যাজ ওয়েল। সো এই যে ডাইমেনশন অফ ফিটনেস আমি যেটার কথা বলতেছি, it's not just about মনে করেন অনেক ওয়ার্কআউট করা, কম খাওয়া, এখানে কিন্তু একটা ব্যালেন্স অ্যাপ্রোচ আছে। তো সেইটাই অধিকাংশ মানুষের ল্যাকিং আছে নলেজে। সো আপনারা দেখবেন যে থ্রু আউট the কোর্সে আমরা এগুলা নিয়ে কথা বলবো। সো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching this video.